pH এর ম্যাথ আমি বলছিলাম এমসিকিউ এর জন্য এবং সিকিউ এর সব জায়গায়। এমসিকিউ এ তো এখান থেকে দেখা যায় ম্যাথ থেকে দুই থেকে তিনটা এমসিকিউ চলে আসে। এমনকি সেকেন্ড পার্টে, এটার মজার জিনিস কি জানো, এই pH এর ম্যাথ ফার্স্ট পার্টেও আছে, সেকেন্ড পার্টেও আছে। তাহলে এখন কোন পরীক্ষায় যে আসবে বলা যায় না। তাহলে সব মিলে দেখা যায় তিন থেকে চারটা এমনিতেও চলে আসে, তিন থেকে চারটা বা চারটা থেকে পাঁচটা এমসিকিউ pH এ থাকেই, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা মিলে। এটা হচ্ছে বোর্ড প্রশ্নে, ঠিক আছে। আর অ্যাডমিশনে তো অবশ্যই কোনো কথাই নেই। অ্যাডমিশনে তোমাকে শর্টকাটে ম্যাথ করতে হবে, তুমি টাইম পাবা না pH এর ম্যাথে। তাহলে এখন দেখো pH এর ম্যাথ গুলা জানার জন্য এই সূত্র আমাকে জানতে হবে। pH সমান সমান হচ্ছে মাইনাস লগ এইচ প্লাস। এখন দেখো লগ এর মানগুলা, লগ ওয়ান, ঠিক আছে, মুখস্থ করা লাগবে না, ঠিক আছে, সব লগের মান আসলে মুখস্থ করার দরকার নাই, কারণ দেখা যাবে অপশন গুলা এত চেঞ্জ করে না। তুমি র্যান্ডম ভাবে লগের মানগুলা মনে রাখতে পারলে তুমি এমসিকিউ এ এমসিকিউ সলভ করে দিয়ে আসতে পারবা। দেখো লগ ওয়ান এর মান আমরা সবাই জানি, লগ ওয়ান এর মান হচ্ছে জিরো। তারপর লগ টু, ঠিক আছে, এখন দুই এর সাথে এক যোগ করো তাহলে কত হয় তিন। তারপর দেখো লগ থ্রি, এখন থ্রির সাথে এক যোগ করো কত হয় চার। তারপরে দেখো লগ ফোর, এখন ফোর এর সাথে এক যোগ করলে কত হয় ফাইভ। তারপরে দেখো লগ ফাইভ, ফাইভ এর সাথে এক যোগ করো কত হয় পয়েন্ট সিক্স। তারপরে সিক্স এর সাথে এক যোগ করলে কত হয় সেভেন, ঠিক আছে। তারপরে দেখো লগ সেভেন এর মান কত পয়েন্ট এইট, ঠিক আছে। এখন এই জিনিসটা, আচ্ছা তাহলে লগ এইট এর মান কত হবে পয়েন্ট নাইন, তাহলে লগ টেন এর মান হচ্ছে এক, ঠিক আছে। দশমিকের পরে এত চেঞ্জ করে না মানগুলা, তুমি এমনি করে মনে রাখলে মনে রাখলেই তোমার জন্য সহজ হবে। তাহলে দুই লগ দুই এর মান হচ্ছে এক যোগ করবা পয়েন্ট তিন, তারপর লগ তিন এর সাথে হচ্ছে এক যোগ করবা পয়েন্ট চার, তারপর লগ চার এর সাথে এক যোগ করো পয়েন্ট ফাইভ, তারপরে পাঁচের সাথে এক যোগ করলে কত হয় ছয়, তাহলে দশমিক ছয়, তারপরে ছয়ের সাথে এক যোগ করলে সাত দশমিক সাত, তাহলে লগ ছয়ের মান দশমিক সাত। তাহলে এবার আসো আমরা কয়েকটা ম্যাথ দেখি। এখন সবচেয়ে সহজ সবচেয়ে সহজ যে ম্যাথটা এটা দিয়ে আমরা শুরু করি। তাহলে তো তোমাকে জিজ্ঞাসা করে পয়েন্ট জিরো ওয়ান এত মোলার এইচ সিএল এর pH কত, তাহলে তুমি কেমনে অ্যান্সার করবা? দেখো খুবই সহজ, দশমিকের পরে যত ঘর থাকবে, দশমিকের পরে যত ঘর থাকবে তার pH এর মান ঠিক তত হবে, ঠিক আছে। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করে point zero zero five molar H two S O four এর pH কত, এর পিএইচ কত? তখন তুমি কেমনে করবা? তখন হচ্ছে দেখো, এটাকে আমি যে ঘনমাত্রা দেওয়া আছে তাকে হচ্ছে দুই দ্বারা গুণ করব। তাহলে কি দুই দ্বারা যদি আমি গুণ করি তাহলে অ্যান্সার কি আসবে? অ্যান্সার হচ্ছে point zero zero point zero one আসবে, তাই না? Point zero one molar. তাহলে এইটা দেখো তো এখন, তাহলে এই যে দুই দ্বারা কেন গুণ করলাম, কারণ এখানে দেখো এইচসিএল এর ক্ষেত্রে এটা হচ্ছে এক ক্ষারকীয় অম্ল আর H two S O four হচ্ছে দ্বিক্ষারকীয় অম্ল, ঠিক আছে? হাইড্রোজেন যতগুলা আছে ঠিক তত দিয়ে গুণ করতে হবে, এই জিনিসটা আসলে ঠিক না। এখানে হাইড্রোজেন দুই আছে তাই বলে আমি দুই দিয়ে গুণ করছি, এটা আসলে তা না। কিন্তু মেন কারণটা কি? মেন কারণটা হচ্ছে H two S O four একটা দ্বিক্ষারকীয় অম্ল, যার কারণে এই ঘনমাত্রাকে আমি দুই দিয়ে গুণ করে নিছি। তাহলে দুই দিয়ে গুণ করার পরে মান পাওয়া গেছে পয়েন্ট জিরো ওয়ান। এখন দশমিকের পরে দুইটা সংখ্যা, তাই এই পিএইচ এর মান হচ্ছে টু। তাহলে এখন যদি আমি তোমাকে আরেকটা ম্যাথ দেই, দেখো পয়েন্ট জিরো জিরো ফাইভ এত molar H three P O three এর পিএইচ কত? তাহলে তুমি এখন কেমনে করবা? এখন এখানে তো আমার হাইড্রোজেন আছে তিনটা, তাহলে এখন তুমি নিশ্চয়ই এর সাথে তিন দিয়ে গুণ করে দিবা, কিন্তু না, তিন দিয়ে গুণ করা যাবে না, কারণ আমরা জানি এই কিছু এই তিনটা ফসফরিক অ্যাসিড, ফসফরাস অ্যাসিড এদের ক্ষেত্রে এদের ক্ষেত্রে একটু ঝামেলা আছে, ঠিক আছে? দেখো ফসফরিক অ্যাসিডে এদের হচ্ছে অক্সিজেন সংখ্যা যত থাকবে ঠিক অক্সিজেন সংখ্যা মাইনাস ওয়ান করলে তুমি তার তুমি তার ক্ষারকত্ব পাবা। তাহলে এর ক্ষারকত্ব হচ্ছে তিন, এর ক্ষারকত্ব হচ্ছে দুই, তারপরে এর ক্ষারকত্ব হচ্ছে এক, ঠিক আছে? এর ক্ষারকত্ব হচ্ছে এক। তাহলে দেখো এখন H three P O four ও হচ্ছে ত্রিক্ষারকীয় বা তিন ক্ষারকীয় অম্ল, তারপর ও হচ্ছে সরি ও হচ্ছে দ্বিক্ষারকীয়, ও হচ্ছে দ্বিক্ষারকীয় এইচ থ্রি পিও থ্রি ও হচ্ছে দ্বিক্ষারকীয় অম্ল, এইচ থ্রি পিও টু, তাহলে ও টু অক্সিজেন থেকে সংখ্যা এক বিয়োগ করলে হচ্ছে এক, তাহলে ও হচ্ছে এক ক্ষারকীয় অম্ল। তাহলে দেখো তো এইচ থ্রি পিও থ্রি, তাহলে ওর অক্সিজেন আছে তিনটা, তাহলে এক বিয়োগ করলে হয় হচ্ছে দুই, তাহলে এইচ থ্রি পিও থ্রি হচ্ছে দ্বিক্ষারকীয় অম্ল। তাহলে পিএইচ কি হবে? তাহলে এটাকে আমি সিম্পল এখন দ্বিক্ষারকীয় যেহেতু দুই দিয়ে গুণ করব, বুঝছো ভাই? কেন হাইড্রোজেন তিনটা আছে, হাইড্রোজেন তিনটা, তাহলে কেন আমি দুই দিয়ে গুণ করলাম? কারণ আমাকে দেখতে হবে সেটা কত ক্ষারকীয় অম্ল। এই হচ্ছে দ্বিক্ষারকীয় অম্ল, দুই দিয়ে গুণ করলে পয়েন্ট জিরো ওয়ান মোলার হবে। পিএইচ এর মান কত হবে? দশমিকের পরে যতগুলা সংখ্যা পিএইচ এর মান ঠিক তত হবে, ঠিক আছে? পিএইচ এর মান ঠিক তত হবে। এখন চার নাম্বার ম্যাথ, যত ধরনের ম্যাথ আসতে পারে এমসিকিউ, হ্যাঁ এইটা দিয়ে তোমার ভার্সিটি, তোমার ইঞ্জিনিয়ারিং সব ধরনের এমসিকিউ আশা করি কভার হয়ে যাবে। পয়েন্ট জিরো ফাইভ মোলার, এখন এইচসিএল এর পিএইচ কত? এইবার হচ্ছে ঝামেলা।
ভাইয়া এটা হচ্ছে এক ক্ষারকীয় অম্ল। এখন আগে দেখছিলাম আমরা সব জায়গায় pH বাই করার সময় লাস্ট সংখ্যাটা হচ্ছে ওয়ান, লাস্ট সংখ্যাটা হচ্ছে ওয়ান। এখন লাস্ট সংখ্যাটা ওয়ান, দেখো লাস্ট সংখ্যা যখন ওয়ান হয় মাইনাস লগ ওয়ান কত হয়? লগ ওয়ান এর মান হচ্ছে জিরো, তাহলে টু মাইনাস জিরো টু হয়। তারপর দেখো লাস্ট সংখ্যা যখন ওয়ান হয় তখন হচ্ছে এটা মাইনাস লগ ওয়ান, তাহলে টু মাইনাস জিরো টু হয়, ঠিক আছে? তাহলে এখন এটা কেমনে করব? pH দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা। তাহলে যেহেতু সে এক ক্ষারকীয় অম্ল, তিনটা সংখ্যা pH এর মান কি হবে? তিন। কিন্তু শেষ সংখ্যাটা যে যা আছে তার লগ এর মান বসাইতে হবে, লগ ফাইভ। তাহলে লগ ওয়ান এর মান যেহেতু শূন্য হয়, তাই আমি লগ ওয়ান বিয়োগ করার দরকার মনে করি নাই যখন এই সংখ্যাটা ওয়ান হইতো, ঠিক আছে? কিন্তু এই সংখ্যাটা এখন ওয়ান না, এই সংখ্যাটা হচ্ছে ফাইভ। এই জন্য যেহেতু এই সংখ্যাটা হচ্ছে এখন ফাইভ, তাহলে এটার লগ এর মান বিয়োগ করতে হবে। তাহলে থ্রি মাইনাস, তাহলে পাঁচ, এক, এক বাড়াইলে কত হয়? পয়েন্ট ছয়, দশমিক ছয়, তাহলে টু পয়েন্ট ফোর হবে, ঠিক আছে? টু পয়েন্ট ফোর বা টু পয়েন্ট থ্রি আসতে পারে, ঠিক আছে? দেখবা যে তোমার অ্যাডমিশনে যে অপশন এত ঝামেলা করে না যে টু পয়েন্ট থ্রি একটা, টু পয়েন্ট ফোর একটা, এত ঝামেলা করে না, ঠিক আছে? হয়তোবা তোমাকে হাইস্ট দিতে পারে থ্রি দিবে, ঠিক আছে? না হয় তোমাকে ধরো টু পয়েন্ট এইট দিবে বা টু পয়েন্ট ফোর, ঠিক আছে? এই রেঞ্জে হচ্ছে পার্থক্য থাকে। তো তুমি জানো যে পয়েন্ট ফাইভ এইটার জন্য কখনো টু পয়েন্ট এইট পাওয়া যাবে না, নিশ্চয়ই টু পয়েন্ট ফোর পাওয়া যাবে, ঠিক আছে? এমনি করে তুমি অপশন দেখে এমসিকিউ দাগায় আসতে পারবা। তারপরে যদি তোমাকে এমসিকিউ এমন দেওয়া হয়, দেখো পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার না, তাহলে পাঁচ নাম্বারে যদি তোমাকে বলে three into ten power minus seven এত মোলার এইচসিএল এর pH কত, এত মোলার এইচসিএল এর pH আমার কত হবে, তাহলে <clears throat> দেখো এই যে পাওয়ার সেভেন মানে কি? পাওয়ার সেভেন মানে তুমি যদি দশমিক দিতা, দশমিকের পরে ঠিক ততগুলা শূন্য, তাই না? বা ততগুলা সংখ্যা, সরি ততগুলা শূন্য না, ততগুলা সংখ্যা। তাহলে পাওয়ার এটা মানে হচ্ছে, ধরো আমি লিখছি থ্রি পয়েন্ট টু, এটা মানে কি পয়েন্ট জিরো থ্রি, তাই না? তো দশমিকের পরে হচ্ছে দুইটা সংখ্যা, তাহলে পাওয়ার যা থাকবে দশমিকের পরে ততটা সংখ্যা হবে, মাইনাস, তাহলে পাওয়ার হচ্ছে মাইনাস সেভেন, তো দশমিকের পরে সাতটা সংখ্যা হবে। তা দশমিকের পরে যত হয় তার pH এর মান তত, দশমিকের পরে যতগুলো সংখ্যা pH এর মান তত, তাহলে pH সমান সমান হচ্ছে সাত। এখন দেখো তো এই যে সংখ্যাটা আমি যদি এখন সাতটা মনে করো ছয়টা শূন্য দেই, ছয়টা শূন্য দেই, লাস্ট সংখ্যা হয় তিন, তাহলে যে লাস্ট সংখ্যাটা এটা যেহেতু তিন, এর লগ এর মানটা বিয়োগ করতে হবে, তাহলে সেভেন মাইনাস পয়েন্ট ফোর, তিন এক যোগ করো পয়েন্ট চার, তাহলে কি হবে সিক্স পয়েন্ট সিক্স অথবা সিক্স পয়েন্ট সিক্স পয়েন্ট তোমার ফাইভ আসতে পারে, ঠিক আছে? এই দশমিক সিক্স পয়েন্ট সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ এই দুইটা কিন্তু থাকবে না। তাহলে আশা করি এমনি করে তুমি এমসিকিউ সলভ করতে পারবা। এটা গেল হচ্ছে আচ্ছা পাওয়ার দিয়ে। এখন এখন যদি ভাইয়া তোমাকে বলে দেখো এই টাইপের এমসিকিউ দেয়, হ্যাঁ স্যারটা কিন্তু তোমার সাথে চালাকি করবে। চালাকিটা কেমন, ধরো আমরা হচ্ছে এমসিকিউ দিলে এমন দিব, ঠিক আছে, এমন দিব এমসিকিউ, তাহলে কিন্তু তুমি খুব ভালো একটা কনফিউজ হবা। এই দেখো ওয়ান আছে, দেখছো ওয়ান আছে, অনেকে কি করে এই অবধি সংখ্যা নেয়, নিয়ে হচ্ছে পিএইচ এর মান থ্রি দাগাই দিয়ে আসে। না, এখানে দেখো তাহলে কি হবে, তুমি এখন যেহেতু ওয়ান আছে হ্যাঁ ওয়ানটাকেও রাখা যাবে না, ভালো করে খেয়াল করো আমরা ওয়ানটাকেও রাখতে পারবো না, আবার এই অবধি সংখ্যা নিয়েও পিএইচ নির্ণয় করতে পারবো না, আবার চারটা সংখ্যা ধরে পিএইচ নির্ণয় করতে পারবো না। কেন? আগের তিনটা শূন্য না, আগের তিনটা সংখ্যা কিন্তু শূন্য না, একটা ওয়ান আছে। তাহলে এটাকে আমি ধরতে পারি এটা সমতুল্য হচ্ছে point zero two, point zero zero two, তাই না? ওয়ান সেভেন বা এটাকে এক ঘর বাদ দিলে কি লেখা যায়, পয়েন্ট জিরো টু, ওয়ান কে টু লেখা যায়, তাই না? এখন আমি এটার পিএইচ নির্ণয় করতে পারবো। দেখো এর এখন তাহলে দশমিকের পরে তিনটা সংখ্যা, দশমিকের পরে আমার তিনটা সংখ্যা মাইনাস হচ্ছে লগের কি টু, তাহলে three minus log point three, তাহলে ওয়ান পয়েন্ট সেভেন অথবা ওয়ান পয়েন্ট সিক্স হইতে পারে, বুঝছো? আশা করি এই জিনিসটা পারবা। এখন যদি ভাইয়া এই ম্যাথ তো আমরা দেখলাম ঘনমাত্রা আমাকে দিয়ে দিছে, তখন আমি করছি। এখন যদি আমার ঘনমাত্রা না দিয়ে যদি আমাকে পিএইচ এর মান দিয়ে ঘনমাত্রা বের করতে বলে তাও সহজ। দেখো পিএইচ এর মান দিয়ে দিছে ফাইভ পয়েন্ট ফাইভ, এত হলে এত হলে এইচ প্লাস এর আমার ঘনমাত্রাটা কি আসবে? তাহলে দেখো পিএইচ এর মান কি ফাইভ পয়েন্ট ফাইভ না? তাই তুমি চিন্তা করে দেখো এখানে যখন আমরা তিন লিখতাম, তিনের পরে মাইনাস সামথিং একটা করতাম, তাই না? তার মানে এই পিএইচ এর মানটা যখন নির্ণয় করা হয়েছে নিশ্চয়ই ছয় থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করা হয়েছে, তাই না? তাহলে ছয় থেকে পয়েন্ট ফাইভ যখন বিয়োগ করা হয়েছে, তাহলে এখানে আমরা যেমন পিএইচ নির্ণয় করার জন্য থ্রি থেকে পয়েন্ট থ্রি এই লগের মান বিয়োগ করি, তো এই পয়েন্ট ফাইভ মনে হয় কারো একটা লগের মান হবে, তাহলে সিক্স মাইনাস এই পয়েন্ট ফাইভ, এই পয়েন্ট ফাইভটা হচ্ছে লগ ফোর এর মান, তাই না? এক যোগ এক যোগ করে আমরা লগের মান নির্ণয় করি, তাহলে লগ ফোর এর মান হচ্ছে কি এক যোগ করলে লগ ফাইভ, তাহলে এটা কি হবে? এটা হবে দেখো four into ten power ten power minus six, ঠিক আছে, four into ten power minus six বা three into ten power minus six, ঠিক আছে। এক দশমিকের পরে এই একটা সংখ্যার পার্থক্য থাকতে পারে, ঠিক আছে, খুব একটা ঝামেলা হবে না আশা করি। তারপরে দেখো, এরপরে যদি আমাকে বলে pH এর মান হচ্ছে রক্তের pH, এই অঙ্কটা যদি দেয় রক্তের pH হচ্ছে সেভেন পয়েন্ট ফোর হলে তোমার হাইড্রোজেনের ঘনমাত্রা কত, হাইড্রোজেনের ঘনমাত্রা কত, এটা বাইর করো। তাহলে কি হবে দেখো তো, এই যে সেভেন পয়েন্ট ফোর এটা বের করার জন্য নিশ্চয়ই আমার এইট থেকে পয়েন্ট সিক্স মাইনাস করা লাগছে, তাই না? pH নির্ণয় করার সময় ঠিক উল্টা ভাবে চিন্তা করলে আমার এখন ম্যাথ হয়ে যাবে। তাহলে এটা কার পয়েন্ট সিক্সটা হচ্ছে নিশ্চয় লগ ফাইভ এর মান, লগ ফাইভ এর মান। তাহলে এটা এটা কেমনে লেখা যায় দেখো তো, এইট, তাহলে দশমিকের পরে হচ্ছে আটটা সংখ্যা, তাহলে টেন পাওয়ার মাইনাস এইট, আর এই যে ফাইভটা আগে বসবে টেন ইন্টু, ঠিক আছে, ten into five into five into ten power minus eight বা four into ten power minus eight, মানে সাতটা দশমিকের পরে সাতটা সংখ্যা, তারপরে এই যে এক কম বেশি হইতে পারে, ঠিক আছে, সমস্যা নাই। তাহলে আশা করি এই জিনিসটা পারবা, ঠিক আছে। এখন যদি ভাইয়া আপনি তো আমাকে দেখাইলেন pH ঘনমাত্রা থাকলে pH, তারপরে pH থাকলে ঘনমাত্রা, এখন যদি আমাকে এই পরিমাণগত রসায়নের যে ম্যাথগুলা খুব জ্বালায় পার্সেন্টেজে দিয়ে দেয়, যদি আমাকে বলে পার্সেন্টেজ এত পার্সেন্ট N A O H, N A O H দ্রবণের দ্রবণের pH কত, pH কত, তখন আমি কি করব? এবং অপশনগুলো খুবই সুন্দর করে সেট করে, অপশন দিবে হচ্ছে বারো দশমিক ফাইভ ওয়ান, তারপরে দেখো থার্টিন পয়েন্ট ফাইভ ওয়ান, তারপরে অপশন দিবে হচ্ছে তোমাকে চোদ্দ, তারপরে অপশন দিবে হচ্ছে তোমার কত ফিফটিন পয়েন্ট ফাইভ ওয়ান। এখন ভাই এই ম্যাথগুলো তাহলে আমি কেমনে করব? তাহলে খেয়াল করে দেখো, এখন বারো দশমিক, তাহলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট কোনো কিছু দিয়ে দেয় নাই, কোনো কিছু দিয়ে দেয় নাই মানে হচ্ছে আমাকে ডাব্লিউ বাই ভি এমনি দিচ্ছে ঘনমাত্রাটা। তাহলে এই যে ডাব্লিউ বাই ভি এটা মানে কি বারো দশমিক পাঁচ এত গ্রাম আছে কত হান্ড্রেড এম এল এ, এত গ্রাম আছে হান্ড্রেড এম এল এ। তাহলে এখন এটাকে আমি মোল পার লিটারে নিয়ে যাব, তাহলে আমি মোলার বা ঘনমাত্রায় নিয়ে আসতে পারবো, তাই না? তাহলে মোলে নিয়ে গেলে বারো দশমিক পাঁচকে আমি ভাগ করব কত দিয়ে, এনএওএইচ চল্লিশ দিয়ে ভাগ করব। তারপরে নিচে একশো লিটার, এটাকে এক হাজার দিয়ে ভাগ করলে নিচে একশো লিটারকে এক হাজার দিয়ে ভাগ করে লিটার হবে, তাহলে ওপরে এসে দশ দিয়ে গুণ হবে। তাহলে এই যে এইটাকে কাটলে কত চার, ঠিক আছে। তাহলে এখন চার দিয়ে ভাগ করলে কত হবে তিন, তিন চার বারো, তিন দশমিক কত এক দুই বা কত একটা হবে, ঠিক আছে, তিন দশমিক এক কত একটা হবে। আশা করি এই জিনিসটা বুঝছো। এখন এই যে ঘনমাত্রা পেয়ে গেলাম, ঘনমাত্রা আমি পেয়ে গেছি। তাহলে ঘনমাত্রা আমি পেয়ে গেছি। এখন হচ্ছে আমাকে ঘনমাত্রা থেকে পিএইচ আনতে হবে। তাহলে পিএইচ আনার জন্য দেখো তো এখানে এই যে সংখ্যাটা, এটা একের থেকে বড় না? তাহলে লগ ওয়ানের মান তো হচ্ছে শূন্য, তাই না? তাহলে এখন এই যে একের থেকে বড়, একের থেকে বড় যে কোনো সংখ্যা লগের মান কি হয়? একের থেকে বড় যে কোনো সংখ্যা লগের মান হয় একের থেকে ছোট হবে, ঠিক আছে? তাহলে পয়েন্ট সামথিং হবে, তাহলে পয়েন্ট ধরো ফাইভ সিক্স বা ফাইভ ওয়ান এমন কিছু একটা হবে, ঠিক আছে? এই পিএইচ মানে log log of three point one two, এটা করলে দেখা যাবে ওয়ানের থেকে ছোট আসবে, ঠিক আছে? তাহলে ওয়ানের থেকে ছোট আসছে, তাহলে আমরা জানি পিএইচ প্লাস পিওএইচ স্কেলের মানটা কি চল্লিশ। তাহলে এটার, সরি এটা পিএইচ না, হ্যাঁ এটা পিএইচ না, এটার পিওএইচ হবে। পিওএইচ এর মান কত? তাহলে পিওএইচ এর মান কত হবে? চোদ্দ মাইনাস পয়েন্ট হচ্ছে ফাইভ ওয়ান, তাহলে পয়েন্ট ফাইভ ওয়ান বিয়োগ করলে নিশ্চয়ই থার্টিন পয়েন্ট সামথিং হবে, তাই না? এই দেখো থার্টিন পয়েন্ট সামথিং অ্যান্সার তুমি পেয়ে গেছো। এখন এই ম্যাথটা আরো সহজে করা যায়। দেখো পিএইচ প্লাস পিওএইচ যোগ করলে চোদ্দ হয়, তাহলে এই অপশনটা কখনো হবে না, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট না। এই ক্ষারটা শক্তিশালী হইলেও সে হান্ড্রেড পার্সেন্ট নাই, তাই চোদ্দ হবে না অ্যান্সার। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, ঠিক আছে? আর আমরা জানি এইটাকে যদি আমরা ম্যাথ করি, ঠিক আছে, এটাকে ম্যাথ করলে একটু হালকা রাব করে দেখলে দেখবা অবশ্যই এই পার্সেন্টেজ দেওয়া থাকলে সেটা একের থেকে বড় মান আসে। একের থেকে বড় যে কোনো মানের লগের মান অবশ্যই দশমিকে আসবে, বুঝছো? একের থেকে বড় যে কোনো মান সেটা লগের ক্ষেত্রে কি দশমিকে আসবে। তাই দশমিক সামথিং হইলে চোদ্দ থেকে বিয়োগ করলে তেরো পয়েন্ট সামথিং হবে, ঠিক আছে? এখন যদি তোমাকে আমি আরেকটা ম্যাথ বলি, এই যে এটা two percent W by V, হ্যাঁ শেষ শেষ, এটা দেখো এই লাস্ট ম্যাথ, এর পিএইচ কত? তাহলে আমরা জানি এই যে পার্সেন্টেজ দেওয়া থাকলে